Banerjee Hensel পরিবারের সকল সদস্যকে স্বাগত। আজকে আমার রান্নার মূল উপকরণ হলো কাঁঠাল দানা। এতদিন আমরা কাঁঠাল দানা দিয়ে কী কী রান্না করেছি? বাটা করেছি, ভাতে করেছি, তরকারি করেছি, কিন্তু কাঁঠাল দানা দিয়ে কখনো সন্দেশ বানিয়েছেন? বানাননি, তাই তো? এই সন্দেশ বানাবার জন্য আমার এই ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে।
কাঁঠাল দানার সন্দেশ তৈরি করার জন্য যা যা উপকরণ লাগছে, প্রথমে প্রথমে কাঁঠাল দানাটাকে শুকনো করে রেখে দিতে হবে। এটি পাঁচশো গ্রাম কাঁঠাল দানা শুকনো করে রাখা আছে। দু চামচ ঘি, দশ চামচ চিনি, পনেরো চামচ গুঁড়ো দুধ, দশটা মতন আমন্ড, এটাকে কুচিয়ে নিতে হবে। ছ থেকে সাতটা এলাচ, এটাকেও গুঁড়ো করে রাখতে হবে। শুকনো করে রাখা কাঁঠাল দানাগুলিকে এই শক্ত খোসাগুলোকে ছাড়িয়ে রাখতে হবে। কাঁঠাল দানাগুলো খোসা ছাড়ানো হয়ে গেছে। এইবার এটিকে প্রেশার কুকারে দশ মিনিট সেদ্ধ করে নেব। দশ মিনিট বাদে ফিরে এলাম। প্রেশার কুকারে সেদ্ধ হয়ে গেছে কাঁঠাল দানাগুলো। এইবার প্রেশার কুকার থেকে কাঁঠাল দানাগুলোকে নামিয়ে নেব। কাঁঠাল দানাগুলো প্রেশার কুকার থেকে নামিয়ে নিয়ে বড় ছাঁকনির মধ্যে জল ঝরাতে দিয়েছি। সিদ্ধ করা কাঁঠাল দানাগুলোকে মিক্সিং জারে পেস্ট করে নেব। কাঁঠাল দানাটা মিক্সিতে পেস্ট করা হয়ে গেছে। এইবারে ভালো করে হাত দিয়ে মসৃণ করে মেখে নিতে হবে। আর শক্ত কোনো দানা থাকলে সেগুলোকে ফেলে দিতে হবে, তাহলে দানা থাকলে সন্দেশটা খেতে ভালো লাগবে না। মসৃণ করে কাঁঠাল দানার মিশ্রণটি মেখে নিয়েছি। এবার এর মধ্যে গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মেখে নেব। দুধের সাথে কাঁঠাল দানার মিশ্রণটা ভালো করে মেখে নেব। গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। খুব ভালো করে ঘিয়ের সাথে মিশিয়ে নিতে হবে। ভালো করে ঘিয়ের সাথে মিশিয়ে নিয়েছি। মাঝে মধ্যে একটু দুধ দিয়ে ভালো করে মসৃণ করে মিশিয়ে নিতে হবে।
ভালো করে মাখানো হয়ে গেছে। ঘি দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে চিনি মিশিয়ে দেব। চিনি দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নেব। চিনির সাথে ভালো করে মিশিয়ে নেব। চিনি কাঁঠালদানার মিশ্রণের সাথে মিশে গলে গেছে। এইবারে দেখুন কি সুন্দর প্যান থেকে এই মিশ্রণটি ছেড়ে দিচ্ছে গা। এই রকমভাবে খুন্তির মধ্য দিয়ে খুন্তির মাধ্যমে এটাকে এক জায়গায় করে নেওয়া যাচ্ছে। তাহলে বুঝতে হবে আমাদের মিশ্রণটা রেডি হয়ে গেছে। মিশ্রণটি প্যান থেকে গা ছেড়ে দিয়েছে। এইবার এর মধ্যে এলাচের গুঁড়ো দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশ্রণটা প্যান থেকে একটা থালায় নামিয়ে নেব। মিশ্রণটা থালায় নামিয়ে নিয়ে এইবার এটাকে একটা শেপ দেওয়ার জন্য প্রথমে সমানভাবে থালার মধ্যে ছড়িয়ে দিতে হবে। এই রকমভাবে সমান করে রাখতে হবে। সন্দেশের আকারে শেপ দেবো। এইবার দানার সন্দেশ তৈরি হয়ে গেছে। সুন্দর চৌকো করে শেপ দিয়ে নিয়েছি। এই কাঁঠাল দানার সন্দেশ তৈরি হয়ে গেছে। বাদাম কুচি ছড়িয়ে কাঁঠাল দানার সন্দেশটা পরিবেশন করে দেব।
বন্ধুরা, আমার কাঁঠাল দানা বানানোর পদ্ধতিটা কেমন লাগলো? তো যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজকের মতন ভিডিও এখানেই শেষ করলাম। ধন্যবাদ।